বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে নিজ অর্থায়নে গ্রামের অবহেলিত রাস্তার সংস্কার কাজ করলেন বিএনপি নেতা আলহাজ কাজী মঞ্জুরুল ইসলাম প্রিন্স। শুক্রবার বেলা সাড়ে এগারোটায় বিএনপি নেতা অবসরপ্রাপ্ত মেজর আলহাজ কাজী মঞ্জুরুল ইসলাম প্রিন্স এ উন্নয়ন কাজের উদ্বোধন করেন। জানা যায়, কোটাখোল ইউনিয়নের ধলইতলা ঘাঘা সড়কের বেহাল দশা। দীর্ঘদিন যাবৎ গ্রামের মানুষ যাতায়াতে ও কৃষি পণ্য বহনে সমস্যার সম্মুখীন। বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে নিজ অর্থায়নে গ্রামের অবহেলিত রাস্তা সংস্কার কাজ করলেন বিএনপি নেতা কাজী মঞ্জুরুল ইসলাম প্রিন্স। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে নিজ অর্থায়নে গ্রামের অবহেলিত রাস্তার সংস্কার কাজ করলেন বিএনপি নেতা আলহাজ কাজী মঞ্জুরুল ইসলাম প্রিন্স। শুক্রবার বেলা সাড়ে এগারোটায় বিএনপি নেতা অবসরপ্রাপ্ত মেজর আলহাজ কাজী মঞ্জুরুল ইসলাম প্রিন্স এ উন্নয়ন কাজের উদ্বোধন করেন। জানা যায়, কোটাখোল ইউনিয়নের ধলইতলা ঘাঘা সড়কের বেহাল দশা। দীর্ঘদিন যাবৎ গ্রামের মানুষ যাতায়াতে ও কৃষি পণ্য বহনে সমস্যার সম্মুখীন। এলাকার সাধারণ মানুষের ভোগান্তি লাঘবে কাজী মঞ্জুরুল ইসলাম প্রিন্স নিজ অর্থায়নে রাস্তাটিতে ইট বালু ফেলে সংস্কার করে চলাচলের ব্যবস্থা করেছেন। এ সময় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কোটাকোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিন, নোয়াগ্রাম ইউনিয়ন বিএনপির নেতা সৈয়দ মিজানুল হক, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এস এম মাসুদ রানা সহ দলীয় নেতাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। কাজী মঞ্জুরুল ইসলাম প্রিন্স বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বলেন, যেখানেই জনভোগান্তি হবে সেখানেই উন্নয়ন কাজ করব ইনশাল্লাহ। মানুষের সেবা করেই দেশনেত্রীর স্বপ্ন বাস্তবায়ন করব।
আপনাকে ধন্যবাদ। আসলে আমার কোনো উদ্দেশ্য নাই, এই যে এখানে ওয়ার্ড বিএনপি সভাপতি, দেন ইকরামুল ভাই, শাহিন ভাই এবং এখানকার যারা মুরব্বী এবং এখানকার স্থানীয় জনগণ, ওনারা ওনাদের সাথে আমাদের আত্মীয়তার একটা সম্পর্ক, সেই হিসাবে এখানে আসছিলাম। আসার পরে ওনারা আমাদেরকে আপ্যায়ন করলেন এবং সাথে বললেন যে এই রাস্তাটা খুব কাদা কর্দমাক্ত ছিল। তো ওটা বলার পরে তারপরে আমরা এটা করলাম। তো ইনশাল্লাহ যদি সামনে সুযোগ সুবিধা হয় তাহলে এই রাস্তাটা আমরা পুরোটাই পাকা করে দিব, যাতে পুরোটা খুব স্বাচ্ছন্দ্যে মানুষ যাতায়াত করতে পারে। এবং এটা নদী ভাঙ্গন কবলিত এলাকার মানুষ, এদেরকে আসলে এইভাবে সত্যি কথা বলতে কি আমিও খুব এখানে আসি নাই এবং এখানকার অবস্থা আমিও জানতাম না। তো এখন আসার পরে দেখতেছি যে এখানে আসলে করতে হবে। তো আমি সরকারি উদ্যোগের মাধ্যমে, আমি খুব ক্ষুদ্র একজন ব্যক্তি, সরকারি উদ্যোগের মাধ্যমে দেখি যতটুকু করা যায় আমি অবশ্যই করব। নদী ভাঙ্গন নিয়ে অলরেডি আমি পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলছি, ওনারা লোকও পাঠাইছিলেন, আর রোডস অ্যান্ড হাইওয়েজের সাথে কথা বলবো ইনশাল্লাহ, দেখি আমরা এটা কি করা যায়। তো আপনাকে ধন্যবাদ, thank.
চেষ্টা করি সবসময় আমি আমার পেজে বা আমি আমার চ্যানেলে দেখানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।